বন্ধুরা, এখনকার সমাজেও এই জিনিসটা অনেক দেখা যায় যে স্ত্রী জাতিকে অনেকেই নিম্ন চোখে দেখে, যার ফলে তারা একটি স্ত্রীর কোনো কথাকেই প্রাধান্য দিতে চায় না। একটি সংসারে একজন পুরুষের কোনো কথাকে যতটা প্রাধান্য দেওয়া হয়, যতটা গুরুত্ব দেওয়া হয়, একটি স্ত্রীর কথাকে ততটা গুরুত্ব দেওয়া হয় না। বন্ধুরা, কিন্তু এমনটা কি হওয়া উচিত? একটা সংসারে একজন পুরুষের যেমন অধিকার থাকা উচিত, একটি স্ত্রীরও ঠিক একই রকম অধিকার থাকা উচিত। তার কথাকেও ঠিক একইভাবে প্রাধান্য দেওয়া উচিত। কারণ একটা সংসার স্ত্রী পুরুষ দুজনের সমবেত মিলনেই গড়ে ওঠে। কিন্তু অনেকেই এখনও সেটা করে না। তারা মনে করে স্ত্রী মানেই ঘরে থাকবে, ঘরের সংসার সামলাবে, সন্তান সামলাবে, সন্তানদের লালন পালন করবে এবং এটুকুতেই তাদের সীমাবদ্ধও থাকতে হবে। এর থেকে বেশি অন্য কোনো ব্যাপারে তাদের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। কিন্তু বন্ধুরা, দেখা গেছে সংসারের এমন অনেক বিপদের সময় যারা স্ত্রী জাতিকে প্রাধান্য দিয়েছে, সংসারে স্ত্রীদের কথাকে মর্যাদা দিয়েছে, তারা সেই বিপদ থেকে বেঁচে গেছে। যে স্ত্রী সব দিক থেকে একজন আদর্শ স্ত্রী, যে একজন স্বামীর পক্ষে যোগ্য স্ত্রী হিসেবে নিজেকে প্রমাণ করতে পারে, সেই সকল স্ত্রীর বলা উপদেশ বিপদে আপদে মেনে চলা উচিত। এতে করে অনেক রকম বিপদ থেকে নিজেদেরকে বাঁচিয়ে নেওয়া যায়। বন্ধুরা, এই প্রসঙ্গেই আজকে একটি খুবই সুন্দর এবং শিক্ষামূলক কাহিনী আপনাদের সামনে তুলে ধরব। এই কাহিনী থেকে আপনারা অনেক বড় একটি শিক্ষা পাবেন। আশা করি প্রতিবারের মতো আজকের কাহিনীটিও আপনাদের ভালো লাগবে এবং এই কাহিনী থেকে আপনারা সুন্দর একটি শিক্ষা গ্রহণ করতে পারবেন। বারাণসীতে একটি শিব মন্দিরের চূড়ায় একজোড়া পায়রা বাস করত। পায়রা দুটি ওই মন্দিরের বাইরের দিকেই বাসা বানিয়ে থাকতো। পায়রা দুটি সারা দিন মন্দির প্রাঙ্গণেই ঘুরে বেড়াতো। মন্দিরে আগত দর্শনার্থীরা ওই পায়রা দুটিকে খুব মনোযোগ সহকারে দেখত। অনেকে তাদের অনেক দানা খেতে দিত। খুব ভালোভাবেই সেই পায়রা দুটো ওই মন্দিরে নিজেদের জীবন অতিবাহিত করত। এইভাবেই সেই মন্দিরে থাকতে থাকতে তাদের অনেক দিন কেটে গেল। হঠাৎই স্ত্রী পায়রাটি একদিন লক্ষ্য করলো যে মন্দিরের বাইরে একটি উড়ন্ত শকুনের নজর পড়েছে সেই পায়রা দুটির উপর। স্ত্রী পায়রাটি তখন তার স্বামীকে বলতে লাগলো, স্বামী, আমার মনে হয় ওই শকুনটা আমাদের দিকে অনেক দিন ধরে নজর গাড়িয়ে রেখেছে। দেখবেন ও সব সময় আমাদের আশেপাশেই ঘোরাফেরা করে। আমার মনে হয় আমাদের এই স্থান ত্যাগ করা উচিত। স্ত্রী পায়রাটির কথা শুনে তখন পুরুষ পায়রাটি বলে উঠল, প্রিয়ে, আমি তো দেখছি তুমি খুবই ভীতু, তুমি কোনো ভয় পেও না। আমরা এতদিন পর্যন্ত এই জায়গায় রয়েছি, এই জায়গার সঙ্গে আমাদের একটা মায়া তৈরি হয়ে গেছে। এত সহজে আমরা কিভাবে এই স্থান ত্যাগ করে চলে যাই? আমার মনে হয় ওই শকুন আমাদের কিছুই করতে পারবে না। তুমি দেখো।
তখন স্ত্রী পায়রাটি তার স্বামীর এত আত্মবিশ্বাস দেখে বলতে লাগলো, স্বামী, গুণী ব্যক্তিরা বলে থাকেন আগুন, শত্রু, ঋণ এবং বিপদ যদি সময় থাকতে তার দমন না করা হয় তবে এই জিনিসগুলো একটা সময়ের পর ভয়াবহ রূপ ধারণ করে। অর্থাৎ স্বামী, সময় থাকতে আমাদের সাবধানতা অবলম্বন করা উচিত। কথা বলার পর স্ত্রী পায়রাটি তার স্বামীকে বোঝানোর জন্য আরো ভালোভাবে তাকে অনেক কথা বলতে লাগলো। স্ত্রী পায়রা বলতে লাগলো, ওই দুষ্ট শকুন আমাদের অসাবধানতা বশত আমাদের খুব কাছে এসে আমাদেরকে এখান থেকে তুলে নিয়ে যাওয়ার আগেই আমাদের সাবধান হয়ে যেতে হবে। নিজেদের সাবধানতা আমাদের নিজেদেরকেই অবলম্বন করতে হবে। আমাদের উচিত নিজেদের প্রাণীদের রক্ষা আগে করা, কারণ আমরা যদি নাই বেঁচে থাকি, আমাদের যদি প্রাণই না থাকে তাহলে সব কিছুই আমাদের কাছে বৃথা হয়ে যাবে। এত কিছু বলার পরে স্ত্রী পায়রাটি তার স্বামীকে বলতে লাগলো, হে স্বামী, একটা অতি গুরুত্বপূর্ণ বাস্তব কথা হলো মোহমায়াই বেশিরভাগ প্রাণীর জীবনে বিপদ সৃষ্টি করে। এই বিষয় নিয়ে আরো ভালো করে বোঝার জন্যে আমি আপনাকে একটি কাহিনী শোনাচ্ছি। এই বলে স্ত্রী পায়রাটি পুরুষ পায়রাটিকে একটি কাহিনী শোনাতে লাগলো। একদা এক দেশে এক ব্যবসায়ীর কাছে পালিত একটি সাদা ইঁদুর ছিল। ইঁদুরটি ব্যবসায়ীর খুব পছন্দের ছিল। সেই ব্যবসায়ী ওই সাদা ধবধবে ইঁদুরটিকে খুব ভালোবাসতো। অপরদিকে সেই ব্যবসায়ীর একটি মুদিখানার দোকান ছিল। সেই মুদিখানার দোকানে কিছু নেংটি ইঁদুর খুব উৎপাত করত, প্রতিনিয়ত তার দোকানে চাল ডাল খেয়ে ফেলতো, দোকানে বিভিন্ন জায়গায় ময়লা করত, খুব নোংরা করত সেই ইঁদুরগুলো। এমনটা দেখে সেই ব্যবসায়ী ঠিক করলো সে একটি বিড়াল নিয়ে আসবে, আর ওই বিড়ালের সাহায্যেই ও দোকানের ওই নেংটি ইঁদুরগুলোকে সেখান থেকে তাড়িয়ে দেবে। সেই ব্যবসায়ী ভাবতে লাগলো, বিড়ালটি ওই ইঁদুরগুলোকে ধরে ধরে খেয়ে ফেলবে এবং আমার দোকানটি ধ্বংস হওয়ার হাত থেকে বেঁচে যাবে। পরিকল্পনা অনুযায়ী সেই ব্যবসায়ী এমনটাই করলো। সে একটি বিড়াল পুষলো ওই ইঁদুরগুলোকে ধরার জন্য। বিড়ালটিও তো বেজায় খুশি। সে প্রতিদিন দোকানের সামনে বসে থাকতো আর প্রতিদিন দোকান থেকে একটা দুটো করে নেংটি ইঁদুর ধরতো আর টপাটপ খেয়ে ফেলতো। এইভাবে একটা দুটো করে ইঁদুর খেতে খেতে দোকানের সমস্ত ইঁদুরই শেষ হয়ে যায়। তারপর সেই বিড়ালটি নিজের ক্ষুধা নিবৃত্তি করার জন্য সেই ব্যবসায়ীর খুবই পছন্দের ওই পোষ্য সাদা ইঁদুরটিকে ধরে খেয়ে ফেলে। এতে করে ব্যবসায়ী ওই বিড়ালটির উপর প্রচণ্ড রেগে যায় এবং লাঠি দিয়ে মারতে মারতে বিড়ালটিকে ওই দোকান থেকে তাড়িয়ে দেয়। তারপর সেই ব্যবসায়ী হতাশ হয়ে বসে ওই মরে যাওয়া সাদা ইঁদুরটির সম্বন্ধে চিন্তা করে কাঁদতে থাকে। সেই সময়ই ওই ব্যবসায়ীর দোকানের সামনে থেকে তার চেনা একজন বয়স্ক ব্যক্তি চলে যাচ্ছিলেন। ব্যবসায়ীকে ওইভাবে হতাশ হয়ে বসে কাঁদতে দেখে সেই বৃদ্ধ ব্যক্তি ব্যবসায়ীকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে বাবা তোমার, তুমি এইভাবে কাঁদছো কেন?
তখন ব্যবসায়ী ওই বৃদ্ধ ব্যক্তিকে তার সমস্ত ঘটনাই বিস্তারিত জানায়। তখন সে বৃদ্ধ ব্যক্তি ওই ব্যবসায়ীকে বলতে লাগলেন, তুমি যখন তোমার পোষ্য ইঁদুরকে এতই ভালোবাসতে, তাহলে ইঁদুর ধরার জন্যে তুমি বিড়াল কেন ঘরে এনেছিলে? তোমার বিড়াল পোষাটা ঠিক হয়নি। তুমি তোমার পোষ্য ইঁদুরটার প্রতি মায়া করলে, কিন্তু তোমার দোকানে যে ছোট ছোট ইঁদুরগুলো তোমাকে খুব জ্বালাতন করছিল, তারাও তো ছোট ছোট প্রাণীই ছিল। তাদের প্রতি তো তোমার একটুও মায়া হলো না। মোহমায়ার বেড়াজালে জড়িয়ে তুমি নিজের বিপদ নিজেই ডেকে আনলে। বন্ধুরা, স্ত্রী পায়রাটি তখন পুরুষ পায়রাকে এই কথা বলতে লাগলো, প্রিয়, আমি তোমাকে এই গল্পটির মাধ্যমে এটাই বোঝাতে চাইছিলাম, সময় থাকতে থাকতেই আমাদের ওই শকুনের হাত থেকে রক্ষা পাওয়ার উপায়টা বার করে নেওয়া উচিত, তা না হলে আমরা দুজনেই অকালে মৃত্যুবরণ করব। বন্ধুরা, এত কথা শোনার পরও পুরুষ পায়রাটি স্ত্রী পায়রার এই উপদেশ অগ্রাহ্য করে গেল। সে নিজেও ওই একই স্থানে রয়ে গেল এবং তার স্ত্রীকেও ওই একই স্থানে থাকতে বাধ্য করলো। অগত্যায় স্ত্রী পায়রাটি তার স্বামীকে ছেড়ে সেখান থেকে যেতে পারল না। কয়েকদিন পর হঠাৎই একদিন স্ত্রী পায়রা ও পুরুষ পায়রা সকালে ঘুম থেকে উঠে দেখতে লাগলো তাদের বাসাটা যেন কালো মেঘের মতো দেখাচ্ছে। তারা একটু স্পষ্টভাবে দেখে বুঝতে পারলো তাদের বাসায় ওই কালো শকুনটা এসে বসে রয়েছে। সেই ভয়ঙ্কর শকুনটা তার দুটো বড় বড় ডানা মেলে তাদের বাসায় বসেছিল। এই দৃশ্য দেখার পর তারা দুজনেই অত্যন্ত ভয় পেয়ে গেল এবং ভয়ে কাঁপতে লাগলো। শকুনটিকে দেখার পর পুরুষ পায়রাটি ভয়ে ভয়ে বলতে লাগলো, কি হলো, তুমি আমাদেরকে এইভাবে ঘিরে রয়েছো কেন? তুমি এখান থেকে এক্ষুনি চলে যাও, আমরা খাওয়ারের সন্ধানে বেরোবো, আমাদের খিদে পেয়েছে। তখন সেই বড় শকুনটি হাসতে হাসতে সেই পায়রাকে বলতে লাগলো, তুমি যদি আমার সঙ্গে লড়াই করে আমাকে হারাতে পারো আর যদি এখান থেকে বেরিয়ে যেতে পারো, তাহলেই আমি তোমার কথা শুনবো। তোমরা যদি বেরিয়ে যেতে পারো তাহলে বেরিয়ে যাও। অগত্যা পুরুষ পায়রাটি তার ঠোঁট দিয়ে শকুনকে বারে বারে প্রহার করতে লাগলো। কিন্তু শকুন তো অনেক বড় এবং শক্তিশালী একটি পাখি, অত বড় প্রাণীর থেকে কি সে বাঁচতে পারবে? শেষ পর্যন্ত শকুনটি ওই দুটি পায়রাকে নিজের ঠোঁটে করে নিয়ে সেখান থেকে দূরে উড়ে চলে গেল। তখন শকুনের ঠোঁটে চেপে থাকা স্ত্রী পায়রাটি পুরুষ পায়রাটিকে বলতে লাগলো, আমি প্রথম থেকেই তোমাকে বলেছিলাম এখান থেকে চলো, এখানে যখন তখন বিপদ আসতে পারে। আজকে যদি আমার কথা শুনে তুমি প্রথম থেকে সাবধানতা অবলম্বন করতে। স্ত্রী পায়রার কথা শুনে পুরুষ পায়রা অঝরে কাঁদতে লাগলো, কিন্তু তখন তো কেঁদে কোনো উপায় হলো না। তারা দুজনেই শেষমেশ শকুনের খাওয়ারে পরিণত হলো। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা এটাই জানলাম যে সংসারে একজন স্ত্রীর কথা অনেক সময় মেনে চলা উচিত। একজন বুদ্ধিমতী স্ত্রীর কথা মেনে চললে আখিরে লাভ তাদেরই হয়, তা না হলে অনেক সময় অনেক বিপদের সম্মুখীন হতে হয়।
কথায় আছে, স্ত্রীদের উপস্থিত বুদ্ধি বিচক্ষণ হয়ে থাকে, তারা আগত বিপদকে অনেক আগেই বুঝে যেতে পারে এবং তারা সেই বিপদ সম্বন্ধে পরিবারের লোকজনদেরকে সচেতনও করে। আর সেই স্ত্রীর কথা না শুনে তাকে অবহেলা করা ব্যক্তিদের জীবনে সবসময় দুর্ভাগ্য এবং বিপদই নেমে আসে। কাজেই একটা সংসারকে যদি সুস্থভাবে পরিচালনা করতে হয় তবে যেমন একজন পুরুষের কথা সংসারে গ্রাহ্য করা হয়, তেমনি একজন স্ত্রীর কথাও সংসারে গ্রাহ্য করা উচিত। যেমন একজন পুরুষের কথার প্রাধান্য দেওয়া হয়, ঠিক তেমনই একজন স্ত্রীর কথারও প্রাধান্য দেওয়া উচিত। বন্ধুরা, আজকের কাহিনী, আজকের প্রসঙ্গ থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন এবং কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।